আওয়ামী লীগ দশ বছর পর ফিরবেই ফিরবে, আজ হোক কাল হোক আওয়ামী লীগ ফিরবেই ফিরবে, দশ বছর পর ফিরবে। ঠিক আছে, দশ বছর পর ফিরবে। দশ বছরের এই আলাপটা পরে আসি, আগে আরেকটু আলাপ করে নিই আমরা তাজা তাজা যে আলাপটা, সেই আলাপটা যে জাতিসংঘের সামনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে বিএনপি পক্ষে বিক্ষোভে বিএনপি ও আওয়ামী লীগের সমাবেশ শেষে সংঘর্ষে জড়ায় কর্মীরা, এতে ছাত্রলীগ কর্মী হৃদয়ে আহত হয়। আচ্ছা যাই হোক, তারা যেভাবে করছে না করছে, ঘটনা হচ্ছে আওয়ামী লীগ একটা বিশৃঙ্খলা করছে। তো বিশৃঙ্খলা করার পর তারা পুলিশের হাতে, ওই দেশে পুলিশের হাতে ইয়া হয়েছে। এখন এইখানে দেখেন যে মামার বুকে কি লেখা, মামার মামার বুকে কিন্তু জয় বাংলা লেখা। পয়েন্টে আসেন, আওয়ামী লীগ দশ বছর না, একটা আগে আগে এটা শেষ করে নি, জাতিসংঘের ব্যাপারটা শেষ করে নি, যে জাতিসংঘ না শুধু দেশের বিভিন্ন জায়গায় মনে করেন এই নতুন Bangladesh minded, July August minded যারাই যেখানে যায় সেখানে ডিম মারবে, সেখানে হামলা করবে, সেখানে ঝই ঝামেলা করবে, সেখানে তাদেরকে রাজাকার বলবে। এই যে একটা বিশৃঙ্খলা, কিছুদিন পর মনে করেন যে বিভিন্ন দেশ হঠাৎ হঠাৎ দেখবেন যে স্যাংশন দিয়ে দিবে, মানে ও বিশৃঙ্খলা ওর মানে ওর সুন্দর কান্ট্রিতে আপনি বাঙালি হয়ে আইসা হেউ হেউ ঘেউ ঘেউ করবেন, আপনি রোডে ঘাটে ঝামেলা করবেন, তাহলে সেই দেশে আপনাকে স্যাংশন দিবে না তো কাকে দিবে? মানে এই জন্য বলতে চাইছিলাম যে আসলে বাংলা আওয়ামী লীগের ভাইয়েরা সারা বিশ্বে একটা জয় জয়কর অবস্থা, একটা মানে সুন্দর পরিবেশ সৃষ্টি করতেছে, যেখানে মন চায় সেখানে, বাইরের দেশে যাদেরকে, যেই দেশে আমাদের ভাবমূর্তি আছে সেই দেশে ভালো আছে, সেই দেশে মনে করেন যে তাদের এই কেউ কেউর কারণে বিশৃঙ্খলা, বিশৃঙ্খলা গেলে অসুবিধা নাই, আমরা তো আর প্রবাসী না, প্রবাসী তারা তারা মারা খাবে, কিন্তু না, প্রবাসী নিয়ে আমাদের চিন্তা আছে। কারণ এই যে ঘেউ ঘেউ কেউ কেউ করে, এই সংখ্যাটা তো কম, আমাদের বাঙালিরা প্রবাসীরা ভালো প্রবাসীর সংখ্যা তো বেশি, কারণ তারাই দেশের জন্য মায়াটান আছে। তারা আমরা যখন জুলাই আগস্টের যুদ্ধে যখন আমরা আমাদের আর কোনো বিকল্প নাই, তখন এই প্রবাসী ভাইদের কাছে আমরা অনুরোধ করেছিলাম, প্রবাসী ভাইয়েরাও তারা সাড়া দিয়েছিল যে আমরা হাসিনা না পতন হওয়ার আগ পর্যন্ত রেমিটেন্স পাঠাবো না। অনেকে ভিডিও করছেন, অনেকে খাতার মানে তোষকের নিচে টাকা ঢুকাইতেছেন যে টাকা পাঠাবো না, তিন মাসেও টাকা পাঠাবো না, বাড়ি কোনো টাকা পাঠাবো না, এরকম ভিডিও ছবি আপনারা অনেক করছেন। তারা জুলাই আগস্টে আপনারা সাপোর্ট করছেন, লাল সালাম সেলুট আপনাদের। আরেকটা কোনটা জানাছিলাম দশ বছরে এখন পাকা আমরা পাওয়া যাইতে আছে, পাকা আমরা খাইতে অনেক টেস্ট, অনেক ভালো, এগুলো বাজারে পাওয়া যায় খুব কম দামে, খাইয়েন ভালো লাগবে। দশ বছরে আওয়ামী লীগ ফিরবেই ফিরবে, তো দশ বছরে ফিরবে, এই দশ বছরের মধ্যে কি আওয়ামী লীগের পূর্বীন নেতারা যারা একটু বয়স হয়েছে তারা কি মারা যাবে না? ন্যাচারালি মারা যাবে না? এই দশ বছরে কি হাসিনা মারা যাবে না? দশ বছরে না মারা যাক, এগারো বছরে তো মারা যাবে। আল্লাহ তুমি মাফ করো, সিরিকি কথাবার্তা বলা ঠিক না, মানুষ তো মারা তো যাবে অ্যাটলিস্ট। তা হাসিনার বয়স তো আর মানে ইয়ং হইতেছে না, সে তো মারা যাবে। হাসিনা মারা গেলে কিন্তু এদের গোবর আস্তে করে ভাঙ্গে যাবে। এইবার পয়েন্টে আসে, দশ বছর পর আওয়ামী লীগ আসবে, সেজন্য আমরা জয় বাংলার মনে করেন মিছিল করব, আমরা ওই যে ছাত্র খুন করছি, মানুষ খুন করছি, আমরা হচ্ছে গিয়া গুম খুন করছি, আলেম ওলামাদেরকে আটকায় রাখছি, জোর জুলুম করে আয়না ঘরে বন্দি করছি যুগের পর যুগ। আমরা দেলোয়ার হোসেন সাঈদী সুস্থ মানুষকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে দেখলাম মানুষটা গাড়ি থেকে নামে হাসি দিয়া, এরপর শুনি সে আস্তে করে সে মারা গেছে। জন্ম মৃত্যু আল্লাহর হাতে, কিন্তু কিছু মৃত্যু রহস্যজনক, সেটাই মনে হয়েছে হুজুরের ব্যাপারে। তো পয়েন্টে আসেন যে দশ বছরের ভিতরে দশ বছরের মাথায় আওয়ামী লীগ ফিরবে ভালো কথা, তা ফিরবে ভালো কথা, তো এই দশ বছরে তো তাহলে আওয়ামী লীগ ফিরতেছে না।
আওয়ামী লীগ যতবার যেখানে ডিম মারবে আইসা ইফেক্ট পড়বে স্থানীয় আওয়ামী লীগ যারা একদম কিছু করে না, ব্যবসা বাণিজ্য করে দুইটা ডাইল ভাতে খাইয়ে বাঁচতে থাকতেছে, তাদের উপরে তারাও জেলে যাবে। বাংলাদেশে যারা মনে করেন মিছিল মিটিং করবে, এরাও আস্তে আস্তে টোকাই টোকাই কিন্তু তাদের বিশৃঙ্খলার জন্য জেলে কিন্তু তারা ঢুকবে, এমনিতে তারা নিষিদ্ধ সেই দিক থেকে হলেও। তো এরপর কি হবে, দশ বছর আসতে আসতে একটা দশ বছর টাইম তো লাগবে, সেই দশ বছরের ভিতরে কি করবে, জামাত তাদের জায়গায় স্ট্রং করবে না, বিএনপি তাদের জায়গায় স্ট্রং করবে না, বিএনপি যে ভুল ত্রুটি আছে সেগুলো শোধরাবে না, এনসিপি তৈরি হয়েছে তারা কি জায়গা তৈরি করবে না, গণ অধিকার জায়গা তৈরি করবে না, অন্য অন্য চরমোনাই, অন্য অন্য যারা বাংলাদেশপন্থী, বাংলাদেশকে যারা ভালোবাসে, বাংলাদেশ মানুষের পক্ষে যারা, তারা কি তাদের জায়গা তৈরি করবে না? তো দশ বছর পর তো তোমাদের রেজাল্ট শূন্য, তোমাদের রেজাল্ট শূন্য। তো এই মুজিববাদের, এই জয় বাংলার রেজাল্ট শূন্য, রেজাল্ট শূন্য ভাইয়া।